আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহু সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি।
কাউয়া কইছে যে গণভবন নাকি দখল হয়ে যাইত। হ্যাঁ, এডিটর সাহেব কাউয়ার সাউন্ড নেন, হ্যাঁ জোরে দেন, আরো জোরে। হ্যাঁ আছে আছে। এ কাউয়া, কাউয়া ক্ষমতা ছাড়া হবু, এটা যদি গণহত্যার সাফাই হয় তাহলে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনারা কি অপরাধ করেছিল? টিক্কা খান ইয়াহিয়া খানের অপরাধ কি ছিল? কোনো অপরাধ তো নাই। আর্মি চালাই দিছে, ক্ষমতা নিবার চেয়েছিল, ও আর্মি চালিয়ে দিছে, গণহত্যা করেছে, ওদের অপরাধ আছে নাই? একই কাজ করলো তো। এইবার আপনারা যারা হাসিনার বাঁচাইতে যায় গুলি টুলি করে ফাইসা গেছেন, তাদের হাসিনা এবার কোরবানি দিবে, জব করিবে। দেখেন আবু সাইদরে যে গুলি করিছে তারে শিবির কইতেছে, হ্যাঁ মাছ ব্যবসায়ী হানিফ।
আমরা দেখব ষোলো তারিখে আমরা রংপুরে ওখানে আবু সাইদ নামে একজন শিক্ষার্থী নিহত হলেন আন্দোলন করতে যাই। এখানেও আমাদের একটা সন্দেহ আছে। আমি ব্যক্তিগতভাবে আমি মনে করি এটা সন্দেহজনক। আমি স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছি এটা তদন্ত করতে, কারণ ওই দিনকে যে ওখানে যে পুলিশের সঙ্গে ধাওয়া পাল্টাতে হচ্ছিল, সেখানে আবু সাইদ লাঠি হাতে দাঁড়িয়েছিলেন, তাকে হঠাৎ করে গুলি করলেন একজন পুলিশ সদস্য। সেই কারণটা কিন্তু আমার কাছে খুব পরিষ্কার মনে হয়নি। এবং পরবর্তীতে যে যতটুকু দেখেছি যে এই পুলিশ সদস্যের অতীত ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে যতটুকু জানা গেছে, সে একসময় ছাত্র শিবিরের সদস্য ছিলেন এই পুলিশ সদস্য।
শুনেছেন? এবার কি করবে জানেন? যেগুলোকে মার্কা মারা দেখা গেছে, গুলি করিচ্ছে টরিচ্ছে, এলোরে জামাত শিবির বানাবে, এলোরে ফাঁসি দিবে, ওই দরকার হইলে ফাঁসি দিয়ে নিজে বাঁচার চেষ্টা করবে। কার জন্য কাজ করেন বুঝবার পারবেন তখন। হ্যাঁ, এই আন্দোলনে কালে আর একটা ধাঁধা আছে, সেটা কি আজ এনে দেখি। অনেকে কইতেছেন খুনি হাসিনা এটা খুজলিরে চুলকায় চুলকায় ক্যান্সার বানায় ফেললো। কেন? সুপ্রিম কোর্ট যে রায় দিয়ে কোটা সংস্কার কইরা দিছে সেটা তো শুরুতেই করতে পারতো, তাই না? পারতো তো। তো আমরা এখন নির্ভরযোগ্য সূত্রে জানতে পারছি যে আওয়ামী লীগের কোন কোন সিনিয়র নেতা খুনি হাসিনাকে বিষয়টা তাৎক্ষণিকভাবে সমাধান করতে বলছিল, যা সে ইচ্ছা করে করে নাই। যদি করতো তাহলে আমাদের তালিকায় থাকা দুইশো ছেষট্টি জন ছাত্ররে খুন করতে হইতো না, হাজার হাজার ছাত্রদের জখম করতে হইতো না, রাতের অন্ধকারে ছাত্রদের ঘরে ঘরে গিয়া পাক হানাদারের মতো গ্রেপ্তার করতে হইতো না, হানা দিয়া গোপনে লাশ দাফন করতে হইতো না, চুক্তি ভাঙ্গা জাতিসংঘের সামরিক যান এবং হেলিকপ্টার দিয়া গোলাগুলি করতে হইতো না, গুন্ডা পান্ডা পাঠাইয়া বিভিন্ন ভবন, বিটিভি, মেট্রো রেল পুড়াইতে হইতো না, নিজের দলীয় সরকারি গুন্ডা বাহিনীকে এবং নিজের দলের লোকদেরকে ধ্বজভঙ্গ প্রতীয়মান করাইতে হইতো না, নিজের দলের লোকদের কান ধরে উঠা বসা করতে হইতো না, আর কারো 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 ট্যাঙে রাখেছিল, ওই ভয় তো আর যাবে না যে পাবলিককে ধরলে কলে কে করে ট্যাঙ্গে রাখবি। অর্থনীতিকে সরকারি খাদে ফেলতে হইতো না, এত জলদি নিজের পতন ডাইকে আনার অবস্থা তৈরি করতে হতো না।
এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা এবং আমরা চাই যত দ্রুত সম্ভব এই অবস্থা পরিবর্তন হবে।
দেখেন তোতলাইতেছে হাসিনা, দেখেছেন কি একটা অবস্থা।
অনেকটা আমরা শান্ত করে নিয়ে আসতে পেরেছি, অনেকটা আমরা এটাকে মানে বলতে পারি যে অবস্থা ছিল তাতে আস্তে আস্তে এখন ভালো হবে।
এর উপরে আইতে আসতেছে রেমিটেন্সের ধাক্কা, কেউ রেমিটেন্স দেবে না, আর ওর মাথা গেছে খারাপ হইয়া। সৌদি আরবে বাংলাদেশের এমবাসি ও কান্নাকাটি শুরু করছে যে গুজব হচ্ছে, আপনার টাকা পাঠান, রেমিটেন্স পাঠান, ঘন্টা দিবে, দেবে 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 দেবে, ওই যে ওই যে এডিটর সাহেব ওই যে কয়েন দেবে বইরা বইরা, হ্যাঁ আইসো দেবো, অসুবিধা তো নাই, কইছি তো আসবা ঢুকে দেবো, আসবা ঢুকে দেবো, কয়েন পিছে দিয়ে।
যারা রেমিটেন্স বিরোধী, অর্থাৎ বৈধভাবে রেমিটেন্স প্রেরণের বিপক্ষে প্রচারণা চালাচ্ছে এবং গুজব রটাচ্ছে, তাদের বিষয়ে আমার বক্তব্য হচ্ছে এর আগেও বহুবার এ ধরনের গুজব ছড়ানো হয়েছে। এদের পরিচয় হচ্ছে একজন প্রবাসী যদি বিপদগ্রস্ত হন এই প্রবাসে, এই গুজব রটনাকারীদের কথায় প্রভাবিত হয়ে, এটি খুবই দুঃখজনক। এটি শুধু তার জন্য, সেই ব্যক্তির জন্য এটি ক্ষতি না ক্ষতি না এটি তার পরিবারের জন্য, পরিবারের সদস্য যারা তার প্রতি নির্ভরশীল তারাও বিপদে পড়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে, আমি বিশ্বাস করি এই গুজব রটনাকারীদের গুজবের জবাব দিতে হবে সত্য দিয়ে। সত্যই হচ্ছে মিথ্যার বিপক্ষে সবচেয়ে বড় জবাব, এবং সেটি প্রবাসী বাংলাদেশিরা সবসময় দিয়েছে, এখনো দেবে। তারা আরো বেশি বেশি করে রেমিটেন্স পাঠিয়ে দেখিয়ে দেবে, তাদের দেশপ্রেমের প্রমাণ তারা দেবে। আমাদের এই সংযুক্ত আরব আমিরাত এখন রেমিটেন্স প্রেরণের দিক থেকে শীর্ষে অবস্থান করছে।
যাই হোক, এবার ধাঁধার এই উত্তর নিয়ে এক কথা বলি। ধাঁধার একটা সম্ভাব্য এবং নির্ভরযোগ্য উত্তর আমরা পাইছি, সেটা হইল এই আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিয়া আমাদের দেশের শত শত মেধাবী ছাত্রদের লাশ ফেলাইয়া খুনি হাসিনা এবং তার মালিক ভারত একটা ধূম্রজাল সৃষ্টি করছে। আর সেই ফাঁকে ভারত তার দালাল সরকারের সহযোগিতায় মোংলা বন্দর চট্টগ্রামের পর বাংলাদেশের দ্বিতীয় সমুদ্র বন্দর দখল কইরা নিছে।
দ্বিতীয়ত, আমাদের একটা আন্দোলন চলতেছিল কলে ভারতীয় পণ্য বর্জন আন্দোলন, ভারত খেদাও আন্দোলন, এটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। আমরা আগে দেখছি বাস পুরানোর চুক্তি করছে আওয়ামী লীগ, আবার মেট্রো রেল পুরানো হয়েছে আওয়ামী লীগ নেতার মাধ্যমে, শুনতে পাইতেছি, পত্রিকায় দেখতেছি। কোটা আন্দোলনের শুরুতে আমি ভারতের একটা গন্ধ পাইছিলাম, এটা বলায় তখন কেউ কেউ বিরক্ত হয়েছিলেন, দু একজন মন্দ কথাও বলছেন। এখন দেখা যাচ্ছে যে আমার সন্দেহটা অমূলক ছিল না। আপনারা কি জানেন যে চীন কিন্তু মোংলা বন্দরের ব্যবস্থাপনা করার জন্য আগ্রহী ছিল? তার কারণ ছিল চীন মেরিটাইম সিল্ক রোডকে আরো বিস্তৃত করতে চাই চাইতেছিল। এই যে দেখেন, তিস্তা প্রকল্প ছাড়া মোংলা বন্দরের পরিচালনা তার অগ্রাধিকারের মধ্যে ছিল। তাদের আশা ছিল বেজিং সফরের সময় খুনি হাসিনা এই বিষয়ে চীনের সাথে সরকারিভাবে চুক্তি সম্পাদন করবে। চীনের এই আশা হাসিনা ভন্ডুল কইরা দিল জুন মাসে দ্বিতীয়বার ভারত সফরের সময়। সেই সফরে সে কেবলমাত্র তিস্তা বা মোংলা বন্দরই ভারতকে দিয়ে আসে নাই, সে বাংলাদেশের ভূখণ্ড, সমুদ্র, আকাশসীমা এবং বাংলাদেশের সামরিক কৌশলের উপর ভারতের কর্তৃত্ব সমর্পণ কইরা দিয়ে আসছে, যা পুরোপুরি চীনের স্বার্থের বিরুদ্ধে গেছে। এর মধ্যে আছে ভারতকে ট্রেন করিডোর দেওয়া, যেটা আমরা বুকের রক্ত দেওয়া হইলেও রুখে দেওয়ার প্রতিজ্ঞা করছি। তাই খুনি হাসিনা যখন বেজিং গেল, সে গেল খালি হাতে, কিন্তু বেহায়ার মতো ভিক্ষার একটা বিরাট ঝুলি সাথে নিয়ে গেল। চীন যখন দেখলো হাসিনা সবকিছু ইন্ডিয়ারে দিয়ে দিছে, তখন চীন তারা লাথি দিয়ে খেদায় দিছে। এই যে কোটার একটা সেটেলড ইস্যু হাইকোর্টের দিয়ে আনসেটেল করাইলো, কে করাইলো? হাসিনা করাইছে। ছাত্রদের মাঠে নামে পাখির মতো গুলি করে মারলো, বিশাল একটা গোলযোগ সৃষ্টি করলো, যেটা আমরা আগে কোনোদিন দেখি নাই। সেটা এখন মনে হইতেছে একটা অত্যন্ত পরিকল্পিত খেলা। এর কয়েকটা উদ্দেশ্য, কি কি উদ্দেশ্য আসেন এক এক করে দেখি। প্রথমত, একটা ধোঁয়াশা সৃষ্টি কইরা মানুষের দৃষ্টি সেদিকে সরাইয়া দিয়া ফাঁকে মোংলা পোর্ট দখল করা সম্পন্ন করা, সেই সাথে ভারত খেদাও আন্দোলনকে ভুলাই দেওয়া। দ্বিতীয়ত, চরম অত্যাচার চালাইয়া সমাজের বিশেষ করে মেধাবীদের, তরুণ সমাজের মেরুদণ্ড এমনভাবে ভেঙে দেওয়া যেন তারা ভবিষ্যতে আর উঠে দাঁড়াইতে না পারে এবং ভারতের কর্তৃত্ব পুরোপুরি মেনে নিতে বাধ্য হয়। এতে করিডোর, ট্রেন থেকে শুরু করে ভারতীয় অন্যান্য সকল চক্রান্ত বাস্তবায়ন করা সহজ হয়। তৃতীয়ত, খুনি হাসিনা সরকার বাংলাদেশের জনগণের উপর কি পরিমাণে অত্যাচার চালাইতে পারে তার একটা হিসাব নেওয়া, কোন লেভেল পর্যন্ত হাসিনা যাইতে পারে, কতখানি শক্তি তার আছে, কতখানি নির্মমতা সে দেখাইতে পারে, কত হাসিনার কুত্তাগুলাকে মাঠে নামাইতে পারে, তার ছাত্রলীগ, যুবলীগ এটা কত শক্তিশালী, এইটার একটা হিসাব নেওয়া। চতুর্থত, বাংলাদেশের সশস্ত্র বাহিনীকে ভারত কতটুকু কন্ট্রোলে আনতে পারছে তার পরীক্ষা করা। পঞ্চমত, চীন এরকম একটা সংকটে কিভাবে রিয়্যাক্ট করে সেটা দেখা। এতে কি ইন্ডিয়া সফল হয়েছে? হ্যাঁ, ভারত আংশিক সফল হয়েছে। মানুষের চোখে ধুলা দিয়া মোংলা বন্দর দখল করে ফেলছে। কিছুটা হইলেও ভারত খেদা আন্দোলন ব্যাহত হয়েছে। এখন তার কেউ এটা নিয়ে কথা বলে না, আমিও বলি না। আর্মি যে হাসিনার কুত্তা আর্মি যে ইন্ডিয়ার পোষা কুত্তা, এটা প্রমাণ হয়েছে। কিন্তু ভারত যেটার হিসাব করে নাই সেটা পরিস্থিতি পুরাই নাগালের বাইরে চলে গেছে। তাই ইন্ডিয়াকে এখানেই থেমে যেতে হবে, মোংলা থেকেও তাকে বিদায় নিতে হবে। কেন তাকে যাইতেই হবে সেটা দেখাই দিছে আমাদের তরুণরা। তাদের দ্বিতীয় উদ্দেশ্য তারা বুক পাইতা সবলে রুখে দিছে। ভারত ভাবছিল ইন্ডিয়ান সিনেমা সিরিয়াল দেখা ভারতের পোষা বাঙ্গু প্রগতিশীলদের বয়ান শুইনা আমাদের তরুণদের ব্রেন ওয়াশ হয়ে গেছে, এরা ফার্মের মুরগিতে পরিণত হয়েছে, এরা কইতো টিকটক প্রজন্ম। হে, কেমন টিকটক ঢুকাই দিছে সেটা বুঝবার পারছি এখন। হ্যাঁ, ইন্ডিয়া এটা স্বপ্নেও কল্পনা করতে পারে নাই, সেটা হইলে আমাদের তারুণদের মহাকাব্যিক বীরত্ব। সুতরাং ভারতের এই চক্রান্ত আমাদের তরুণদের মেরুদণ্ড ভাঙা তো দূরের কথা, বরং তাদের সাহস আত্মবিশ্বাস কয়েক লক্ষ গুণ বাড়ায় দিছে, পুরা জাতিকে ঐক্যবদ্ধ করে তুলছে। তারা একের পর এক বীরত্বের গাথা তৈরি করতেছে। তাদের তৃতীয় উদ্দেশ্য অর্থাৎ খুনি হাসিনার শক্তি পরীক্ষা, সেখানেও ভারত ব্যর্থ হয়েছে। ছাত্রদের আন্দোলনের মুখে তিন দিনের মধ্যে তার দলীয় বাহিনী বিশ্ববিদ্যালয় থেকে, রাজপথ থেকে, সব জায়গা থেকে কান ধইরা নাকে খত দিয়া লেজ তুলে পালাইছে। হ্যাঁ, হাসিনাই বলছে ওর একুশ জন নাকি জয় বাংলা হয়ে গেছে। আবার শুনছি কারো কারো নাকি পিঠে ওই রাস্তার ধারে টেঙে থুছিল, পা উপর দিকে মাথা নিচের দিকে। হ্যাঁ, তো ছাত্রদের সামনে কোনোদিন দাঁড়ানোর সাহস পাবে না এরা। খুনি হাসিনার লেসপেন্সার এখন মাতাম করিচ্ছে যে তাদের গুন্ডা বাহিনীর এই করুণ পরিণতি দেখা ওরা জিন্দেগি তার আসবে না। একই অবস্থা খুনি হাসিনার পেটোয়া পুলিশ বাহিনীর। দেড় দশক ধইরা জনগণের উপর নিপীড়ন চালানোর পর তারা ভাবছিল এবার ছাত্রদের উপরে হামলা চালায় সরাসরি গুলি করে গ্রেনেড ছুঁড়া তাদের সহজে পরাভূত করবে, কিন্তু ঘটনা ঘটছে উল্টা। ছাত্র জনতার হাতে হাসিনার খুনি পুলিশ যে প্রতিরোধের সম্মুখীন হয়েছে, ওরা যে ট্রিটমেন্ট পাইছে তা বাকি জীবনে ভুলতে পারবে না। পুলিশ পুরাই ফেল, সেই সাথে সিভিল প্রশাসনও পুরাই ফেল। ফলে এই প্রথমবারের মতো খুনি হাসিনাকে আর্মি ডেকা কারফিউ দিতে হয়েছে। ইন্টারনেট কাইটা সারা দেশকে প্রস্তর যুগে নিয়ে যাইতে হয়েছে। ও কাটে নাই তো, ওটা এমনি এমনি নাকি বন্ধ হয়েছে। হ্যাঁ, পলক কইছে, হ্যাঁ ওটা নাকি এমনি এমনি বন্ধ হয়ে গেছে, নেট নাকি এমনি এমনি বন্ধ হয়েছে।
আমরা ইন্টারনেট বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে। আমরা ইন্টারনেট বন্ধ করতে বাধ্য হই।
শুনেছেন? ও নেট এমনি এমনি বন্ধ হয়েছে, আমরা রেমিটেন্স বন্ধ করি নাই, এমনি এমনি বন্ধ হয়ে গেছে। খুনি হাসিনা এবং তার লেসপেন্সাররা উপায়ন্তর না পেয়া বিএনপি জামাতকে দোষ দিচ্ছে। এই বয়ানটাও আসছে ভারত থেকে। বাংলাদেশে নিযুক্ত ভারতের হাই কমিশনার চরম মিথ্যাবাদী, ডাইনি আর একটা বিনা সিকরি হাসিনার বান্ধবী। তারপরে হর্ষবর্ধন শ্রীংলা বিজেপি করে, বিজেপির হয়ে ইলেকশন করেছে, প্রথমে জামাতকে দায়ী করছে। চিন্তা করেন, দেড় দশক ধরে বিএনপি জামাতের বিপুল সংখ্যক নেতাকর্মীকে জেলেবন্দি করে হামলা মামলা দিয়া বিচার বহির্ভূত হত্যা কইরা দেশ থেকে তাড়ায়া এমনকি ফাঁসিতে ঝুলাই দেওয়ার পরেও যদি বিএনপি জামাতের এতই শক্তি অক্ষত থাকে, তাহলে তো খুনি হাসিনার যে দশা আগামী কিছুদিনের মধ্যে কোথায় গিয়া দাঁড়াবে তা আপনারাই ভেবে দেখেন। তাহলে তো হাসিনার ক্ষমতায় থাকার কোনো দরকার নাই, তাই না?
এত নির্মম নির্যাতনের পরে যেই দলের এত শক্তি থাকে সেই দলের সামনে ও দাঁড়াবে কেমনে? দাঁড়ানো হইতে উচিত না, ভোটও পায় না, শক্তিতেও পারে না রাজপথের শক্তিতে। খেলা হবে কয় না, খেলা হবে তো খেলার সময় আর্মিক ডাকিস কে? হ্যাঁ, নিজে খেল দেখি কেমন মাজায় জোর। নিজে তো পারিস না, পুলিশ দিয়েও পারিস না, বিজিবি দিয়েও পারিস না, আর্মি ডাকতে হয়, আবার বলে খেলা হবে। তো এই জামাত বিএনপির বয়ান দিয়ে কোনো কাজ হয় নাই। খুনি হাসিনাকে কারফিউ চালিয়ে যেতে হচ্ছে, আর্মিকে মাঠে রাখতে হচ্ছে। তার আর তার লেসপেন্সারদের মনে যে আতঙ্ক ঢুকছে তার কোনো দিন যাবে না। তাদের মনোবল আত্মবিশ্বাস ভেঙে পড়ছে। হাসিনারে আর্মি মাঠে রাখতে হচ্ছে সিভিল প্রশাসনের নিরাপত্তায়, তার দলের লোকের নিরাপত্তায়। আর্মি উঠলে যাবে কই হাসিনা? আর্মির কারফিউ চলতেছে, কারফিউ আছে কিনা বুঝতে পারতেছেন? কোথাও কারফিউ নাই। এই কিসের কারফিউ? বালের কারফিউ। এই জিনিস আর রিপেয়ার হবে না। আগের ডিক্টেটরদের পতনকালে এই অবস্থা হয়েছে, এবারও তাই হবে। যেসব খুঁটির উপর হাসিনা, খুনি হাসিনার রাজত্ব এতকাল টিকেছিল, সেগুলোতে বিশাল বিশাল ফাটল ধরিছে। বিভিন্ন জায়গায় পুলিশ বিজিবি আত্মসমর্পণ করেছে, ছাত্ররা ওদের কিছু না বলে ছেড়ে দিছে। এরপরে অবশ্য তারা এই ভুল করবে না, কটিতে ঝুলাইছিল না ঠ্যাং উপরে মাথা নিচের দিকে করে, এরপরে শয়ে শয়ে ঝুলাই রাখবে। হ্যাঁ, যে ট্রিটমেন্ট করিস এটা ওরা ভুলবে না। খুনি হাসিনা এখন কেবল ভারতের করুণার উপর দাঁড়ায় আছে, কিন্তু শিগগিরই ভারতও উপলব্ধি করতে পারবে যে এই খুনি ডাইনি এখন ভারতের জন্য একটা লায়াবিলিটি বা বোঝায় পরিণত হয়েছে। ইন্ডিয়ান মিডিয়ার দেখিচ্ছেন না, হাসিনা গেলাচ্ছে এখন তুলাধনা করে দিচ্ছে। কেন? ওরা বুঝতে পেরেছে যে হাসিনা একটা লায়াবিলিটি হয়ে গেছে, একে গদিতে রেখা ভারত আর এক ইঞ্চি আগাইতে পারবে না, যেমনটা হয়েছিল এরশাদের ক্ষেত্রে। ভারতের চতুর্থ উদ্দেশ্য সেনাবাহিনীকে পুরোপুরি কন্ট্রোলে আনা, সে কাজে সে কিছুটা হলে সফল হয়েছে। দেখালাম তো কয়টা জাউরার জাউরা সেনাদের একটা পার্টকে জনগণের বিরুদ্ধে দাঁড় করাই দিতে পারছে কিছু বিশ্বাসঘাতক জেনারেল এবং উচ্চ পর্যায়ের অন্য কিছু অফিসারদের কারণে। সেনাবাহিনীর উপরে মানুষের আস্থা, শ্রদ্ধা আর ভালোবাসা জয় বাংলা হয়ে গেছে। তবে শেষ দেখা এখনো বাকি। সেনাবাহিনীর একাংশ খুনি হাসিনার অবৈধ আদেশ নির্দেশ মানলেও তাদের বৃহত্তর অংশের এতে সায় আছে কিনা তা আমরা এখনো নিশ্চিত জানি না।
কে সরকার আমাকে এমুনেশন তুলে দিয়েছে, মানে আমি একজন স্টুডেন্ট হয়ে আর একজন ভাই স্টুডেন্টের বুকে গুলি চালানোর জন্য সরকার আজকে আদেশ দিচ্ছে আমাদের সেনাবাহিনীকে। আমি দেখাতে চাচ্ছি যে এরকম একটা বুলেট কিভাবে পারলো সরকার যে আমাদের ভাই যারা স্টুডেন্ট তাদের বুকে গুলি করার জন্য। না, খুব খারাপ লাগলো যে যে সেনাবাহিনীর দেরকে এত সম্মান করে আজ সেনাবাহিনীকে আজকে গুলি করার জন্য আজকে আদেশ দিছে, একশো বিশ রাউন্ড করে দিয়েছে। আমার মানে সত্যি খুব যাওয়ার ইচ্ছা ছিল না, কিন্তু তাও বাধ্য হয়ে আমাকে যেতে হচ্ছে। মানে আমার কথা আমার আসতেছে না আজকে, মানে কি বলবো, মানে সরকার এত নিচু হয়ে গেল।
একাত্তর বা পঁচাত্তরের মতো সেনারা আবার জ্বলে উঠবে কিনা তা দেখার জন্য সামান্য কিছুকাল অপেক্ষা করতে হবে। আয় অপেক্ষা কাজে নাও লাগতে পারে, আমার খুব একটা ভরসা নাই। হ্যাঁ, আপনাদের যাদের এখনো অনেক ভরসা আছে তারা দেখতে পারেন, অসুবিধা নাই, আমার ভরসা নাই, বুঝছাও? ভারতের পঞ্চম উদ্দেশ্য চীন কিভাবে প্রতিক্রিয়া দেখায়, সেক্ষেত্রে ভারতের ক্ষতি হয়েছে সবচেয়ে বেশি। কেমনে? এতে চীনের লাভ হয়েছে। আন্দোলনের সময় চীন মোটামুটি চুপ করে থাকছে, আন্দোলন নিয়ে সরাসরি মন্তব্য করে নাই। তাদের রাষ্ট্রদূত শুধু বলছে যে তারা বাংলাদেশে শান্তি এবং স্থিতিশীলতা দেখতে চায়। খুনি হাসিনার চীন সফরকালে চীনের প্রেসিডেন্ট শি ডিপ্লোম্যাটিক ভাষায় কিন্তু তাকে ভারতের এজেন্ট বলে চিহ্নিত করছিল। তিস্তা এবং মোংলা ভারতকে দিয়া খুনি হাসিনা সেটা প্রমাণ করছে। এই আন্দোলনে বাংলাদেশের সমগ্র তরুণ সমাজ চলে গেছে খুনি হাসিনার বিরুদ্ধে এবং সেই সাথে তার মালিক ভারতের বিরুদ্ধে। কোনো কিছু ভারতের বিরুদ্ধে গেলে সেটা শত্রু হিসেবে চীনের লাভ, আর শত্রুর শত্রু যে বন্ধু সেটা তো যুদ্ধ আর কূটনীতির চিরকালের নিয়ম, তাই না? সেই জন্য চীন কিছু না কইরাই বাংলাদেশের তরুণদের কয়েক প্রজন্মকে পাশে পেয়ে গেল। তরুণরা কেন এমন বিস্ফোরিত হইল, আসেন সেটা একটু দেখি। আমার পেশাগত কাজে জেনারেশন জেড এর মনোজগৎ বুঝে পরিকল্পনা করতে হয়, তাদের মন মানসিকতা বুঝতে হয়, কয়েকটা একাডেমিক কোর্স টোর্স করতে হয়েছে। এই জেনারেশন জেড যদি কোনো বিষয়ে কমিট করে, এরা যদি কোনো কিছুকে ভালোবাসে, তাহলে এটা জীবন দিয়ে প্রোটেক্ট করবে। হাসতে হাসতে মৃত্যু ভয়ের উপরে ডাকাতি করতে পারবে। এরা যদি কোনো কিছুকে ঘৃণা করে তাকে একেবারে ধ্বংস করে দেবে। এদের মৃত্যুর ভয় নাই, এরা ক্ষমতাকে কেয়ার করে না। বন্দুকের সামনে এরা এমনি এমনি হাজারে হাজারে বুক পাইতে দেয়নি। অভূতপূর্ব দৃশ্য, এই দৃশ্য বাংলাদেশ আগে দেখে নাই। এই ডেঞ্জারাস প্রজন্মকে হাসিনা চেনে না। এদের বুকে আছে বাহান্ন, একাত্তর আর নব্বইয়ের তারুণ্যের সাহসের যোগফল। এদের কাছে পৃথিবীর ভবিষ্যৎটা খুব গুরুত্বপূর্ণ নিজের চাইতে। এই কারণে সে তার বর্তমানকে বিসর্জন দিতে দ্বিধা করে না। মুগ্ধ কেন টিয়ার শেলের জ্বালা মুছতে মুছতে ভাই পানি লাগবে, ভাই পানি লাগবে বলিয়া পানির বোতল নিয়া গুলি খায় মাথায়, সেটা নিশ্চয়ই এখন বুঝতে পারতেছেন। এরা এখন দেশের মালিকানা ক্লেম করছে, এরা খালি হাতে ঘরে ফিরবে না। আগামী দিনগুলোতে আমাদের দ্বিতীয় মুক্তিযুদ্ধ এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব আঞ্চলিক অখণ্ডতা রক্ষার লড়াইয়ে চীন ভারতের স্নায়ুযুদ্ধ এক বিশাল ভূমিকা পালন করবে। এর একদিকে ভারত আর তার কৃতদাস খুনি হাসিনার দল, অন্যদিকে বাংলাদেশের আপামর জনতা, যাদের পাশে কূটনীতির নিয়মে চীন, যার সামরিক এবং অর্থনৈতিক শক্তির সামনে দাঁড়ায় থাকার সামর্থ্য ভারতের নাই। সুতরাং আমাদের বিজয় অনিবার্য। কিন্তু আমাদের তো অন্য কারো সাহায্যের জন্য বসে থাকলে চলবে না। বাংলাদেশে আরো আরো সুবিধা নেওয়ার জন্য ভারত খুনি হাসিনার মাধ্যমে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা ঘটাবে। তাই যে কোনো পরিস্থিতিতে ভারত খেদাও আন্দোলন থেকে চোখ ফেরানো যাবে না। দেশে এবং বাকি দুনিয়ায় ভারত হটাও আন্দোলনকে বেগবান করে চূড়ান্ত পর্যায়ে নিয়ে যেতে হবে। পণ্য বয়কট অব্যাহত রাখবেন, এটার জন্য তো আলাদা কর্মসূচির দরকার নাই, এটা অভ্যাসের অংশ কইরা ফেলেন। আমি আগেও বলছি, আবারও বলতেছি, ভারত হইল টিভি, আর খুনি হাসিনা হইল কাশি। আমরা ভারত খেদাও আন্দোলন যত জোরদার করব, টিবি ততই আরোগ্য হবে, কাশি ততই দূর হবে, বাংলাদেশের উপরে ভারতের মুষ্টি ততই আলগা হইয়া যাবে। সেই সাথে দেশে ছাত্র জনতার চলমান আন্দোলন এবং প্রবাসে রেমিটেন্স বয়কট তীব্রতর কইরা খুনি হাসিনাকে রাজনৈতিকভাবে অচল এবং অর্থনৈতিকভাবে দেউলিয়া করে দেওয়া হবে। এই প্রক্রিয়াতেই খইসা পড়বে খুনি হাসিনা। সেই দিনটা এখন খুব কাছে। শেষ করব শহীদ মীর মাহফুজুর রহমানের গল্প দিয়া, আপনারা যারাই মুগ্ধ বইলা জানেন। মারা যাওয়ার কিছু আগেও পানি নিয়ে পানি লাগবে, কারো পানি লাগবে বলে চিৎকার করছিল। মাথায় গুলি করা হয়েছিল স্নাইপার দিয়ে। ওর বন্ধু সাইফ রিফাত লিখেছে, মুগ্ধর মৃত্যু সংবাদটা সবার মতো আমিও মেনে নিতে পারিনি। ওর পুরো নাম মীর মাহফুজুর রহমান। খুলনা বিশ্ববিদ্যালয়ে আমরা একসঙ্গে পড়েছি। মুগ্ধ ছিল গণিত বিভাগে, আমি পরিবেশ বিজ্ঞানে। দুজনই উনিশ ব্যাচ। খুলনা বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক শেষ করেও ভর্তি হয়েছিল ঢাকার বাংলাদেশ ইউনিভার্সিটি অব প্রফেশনালসে, বিইউপি। শুরুতে বিশ্বাস হয়নি, পরে যখন নিশ্চিত হলাম হ্যাঁ উত্তরায় নিহত হওয়া তরুণ আমাদেরই মুগ্ধ, হতভম্ব হয়ে গিয়েছিলাম। মানসপটে ভেসে উঠেছিল মুগ্ধর মুখ। ভাবছিলাম এত চনমনে আর হাসি খুশি একটা ছেলে এভাবে বুলেটের কাছে হেরে যেতে পারে না। চোখের সামনে ভাসছে খুলনা বিশ্ববিদ্যালয়ের হল রোড, মুক্তমঞ্চ, তপনদার চায়ের দোকান। এই জায়গাগুলোয় আর কোনোদিন মুগ্ধকে দেখব না। গত পাঁচ বছরে আমাদের কত কি মুগ্ধতা উপহার দিয়ে গেছে ছেলেটা। খুলনা বিশ্ববিদ্যালয়ের বারো মাসে তেরো পার্বণের সবকটাতেই ওকে পাওয়া যেত, কখনো দর্শক, কখনো আয়োজক হিসেবে। এই তো সেদিন আমরা সত্যম সৃঞ্জয়ের অনুষ্ঠানে একসঙ্গে সিনিয়রদের কামলা খাটলাম। মুক্ত মঞ্চের সামনে দাঁড়িয়ে কত যে গানে একসঙ্গে গলা মেলালাম। উনিশ ব্যাচের শিক্ষা সমাপনী অনুষ্ঠানে মঞ্চে দাঁড়ানো পাঞ্জাবি পরা ছেলেটির ছবি মাথা থেকে কিছুতেই সরাতে পারছি না। খুব বেশি দিন আগের কথা না, পরদিন বৃষ্টি হতে পারে জেনেও দীপাবলির প্রোগ্রামের জন্য সন্ধ্যায় আমরা ডাক বাংলোর মোড়ে গিয়েছিলাম আতশবাজি কিনতে। আরেকবার সরকারি জয় বাংলা কলেজের মোড়ে আমাদের এক ব্যাচমেটের সঙ্গে পুলিশ অন্যায় আচরণ করেছিল। সে ঘটনার প্রতিবাদে আমরা সব শিক্ষার্থী মিলে গল্লামারির রাস্তা আটকে দিয়েছিলাম, মুগ্ধও ছিল সঙ্গে। এখন আনমনে ভাবছি, ঘুড়ি উৎসবের সেই সময়টা যদি আরেকবার ফিরিয়ে আনতে পারতাম, মুগ্ধর সঙ্গে তো আরো একবার দেখা হয়ে যেত। স্লোগানে, রাজপথে, কবিতায় কিংবা নিচ্ছ তুচ্ছ কোনো কাজেও ঠিকই হল রোডে হাজির হয়ে যেত আমাদের মুগ্ধ। মুগ্ধরা আসবে হাজারে হাজারে, কাতারে কাতারে। এক নদী রক্ত পেরিয়ে বাংলার আকাশে যেদিন মুক্তির সূর্য উঠবে, সেই সূর্যের ছটায় মুগ্ধরা থাকবে। মুগ্ধ যেই বাংলাদেশ গড়ার জন্য জীবনটা দিয়ে দিল, যেই বাংলাদেশ তার কাছে শুধু সম্ভাবনা ছিল, সেই বাংলাদেশকে সম্ভব করে তুলতে হবে।
মুগ্ধ ছিল বিপ্লবের সন্তান। বিপ্লব হচ্ছে সেই মাহেন্দ্রক্ষণ, একটা মাহদীয় সময় যখন একটা জনগোষ্ঠী তার জাতীয় আকাঙ্ক্ষার সর্বোচ্চ শিখরটা হুট করে ছুঁয়ে ফেলে, বিদ্যুৎ চমকের মতো বা লাফিয়ে ওঠা দ্বীপের শিখার মতো। ওই সময়ে ওই জাতির উপরে আল্লাহর খেলাফত নাজিল হয়। তখন সে হয়ে ওঠে দুনিয়ায় খোদার খলিফা, বিপ্লবের নায়ক। আর সেই অসামান্য মুহূর্তটাই বিপ্লব। মুগ্ধর জন্য শোক করেন না, সে ভাগ্যবান। সে ওই মুহূর্তটায় ওই মাহেন্দ্রক্ষণের নায়ক যার মধ্যে দিয়ে সৃষ্টিকর্তার পবিত্র ইচ্ছা জাতির উপরে নাজিল হয়েছিল। এই জন্যেই শহীদের মৃত্যু নাই, তারা সময় আর কালকে অতিক্রম করে যায়। মুগ্ধ সেই কালের নায়ক, মুগ্ধ আমাদের ইতিহাসের অংশ। মুগ্ধ বেঁচে থাকবে ততদিন যতদিন বাংলাদেশ নামটা থাকবে, যতদিন মানুষ বেঁচে থাকবে।